আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের সোনার দাম কত? চলুন দেখে নেওয়া যাক। গত জানুয়ারি মাসে তিনবার বেড়েছিল সোনার দাম। এর মধ্যে দুই দিন না যেতেই আবার সোনার দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন bajus. সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি সোনায় দুই হাজার নিরানব্বই টাকা বাড়িয়ে এক লাখ চুয়াল্লিশ হাজার আটশো নব্বই টাকা নতুন দাম নির্ধারণ করা হয়েছে। দেশের ইতিহাসে এটিই এখন পর্যন্ত সোনার সর্বোচ্চ দাম। শনিবার পয়লা ফেব্রুয়ারি বাজুসের মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে, যা রোববার দোসরা ফেব্রুয়ারি থেকে কার্যকর হবে বলে জানানো হয়েছে। নতুন দর অনুযায়ী রোববার থেকে প্রতি ভরি বাইশ ক্যারেট সোনা এক লাখ চুয়াল্লিশ হাজার আটশো নব্বই টাকায় বিক্রি হবে। আর প্রতি ভরি একুশ ক্যারেট সোনা এক লাখ আটত্রিশ হাজার তিনশো টাকা এবং আঠারো ক্যারেট সোনা এক লাখ আঠারো হাজার পাঁচশো একচল্লিশ টাকায় বিক্রি হবে। এছাড়া সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম পড়বে সাতানব্বই হাজার চারশো ছিয়াত্তর টাকা। এক মাসে তিনবার বাড়ল সোনার দাম। শনিবার পর্যন্ত বাজারে প্রতি ভরি বাইশ ক্যারেট সোনা বিক্রি হয়েছে এক লাখ বিয়াল্লিশ হাজার সাতশো একানব্বই টাকায়। সোনার দাম বাড়ানো হলেও অপরিবর্তিত আছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বাইশ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা, একুশ ক্যারেটের দাম দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা, আঠারো ক্যারেটের দাম দুই হাজার একশো এগারো টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা। স্বর্ণ যেহেতু আমদানিকৃত একটি উপাদান, সেক্ষেত্রে আমাদের বাংলাদেশে স্বর্ণের দাম প্রায় প্রতিনিয়তই ওঠানামা করতে থাকে। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।